সুন্দর এই কামিজের গলার ডিজাইনটা কাটিং ও সেলাই করে দেখাবো। তো একটা ফিউজিং বক্রম নেবেন প্রথমে। তো বক্রমটা এভাবে দুই ভাঁজে ভাঁজ করে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি এবং এই পাশে আপনাকে দিতে হবে 2.75 ইঞ্চি। তো এটা 40 থেকে 42 বডির জন্য। তো এখন একটা স্কেল নেবেন, তো স্কেল দিয়ে এভাবে দাগ টেনে নিতে হবে। তো এভাবে সুন্দর করে এই পাশটাতে আর একটা দাগ করে নেবেন। তো এইভাবে যখন দাগটা টানা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য নিচ থেকে 1.5 ইঞ্চি, এখানে নিতে হবে 1 ইঞ্চি। তো এখন স্কেল দিয়ে 1 ইঞ্চির দাগটা এই কোনা পর্যন্ত এভাবে টেনে নিতে হবে। তো এভাবে টানা হয়ে গেলে এখন আরেকটু ডিজাইন করার জন্য এখানে 1 ইঞ্চিতে আবার চিহ্ন করে নিলাম। তো এখানে স্কেল দিয়ে দাগ করে নিচ্ছি। তো এখানে আমরা উপরের দিকে আর 1 ইঞ্চি চিহ্ন করে নিব, স্কেল দিয়ে এটা দাগ করে নিব। তো এখন এখানে বাকিটুকু আমরা দাগ টেনে নিব। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এখন এটাকে সুন্দর করে 4 ইঞ্চি পর্যন্ত ফিতাটা ভাঁজ করে মাঝখান করে একটা চিহ্ন করে নেবেন। এখানে ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে এখানে একটু রাউন্ড করে দিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে রাউন্ডটা সুন্দরভাবে করে নেবেন। তো এইভাবে রাউন্ডটা যখন হয়ে যাবে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি পরিমাণ। তো 1 ইঞ্চির বক্রমটা এইভাবে সুন্দর করে দাগ করে নেবেন। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এখন গলার ডিজাইনটা সুন্দর করে কেটে নেবেন। তো যাদের বডি হচ্ছে 38, 36 এবং 34 হবে তারা গলার লম্বা নেবেন 6.5 এবং আড়ের মাপটা নেবেন 2.5 ইঞ্চি। তো এভাবে সুন্দর করে গলার ডিজাইনটা কাটার পরে এটা আয়রন দিয়ে বসিয়ে নেবেন। তো বসানো হয়ে গেলে এভাবে চারিপাশ 2 সুত পরিমাণ করে রেখে বাকি কাপড়গুলা কেটে দিবেন। এই পাশটা এভাবে সুন্দর করে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই আপনারা এভাবে সৌন্দর্য করে সেলাইটা করে নেবেন। এভাবে যখন সেলাইটা করা হয়ে যাবে এটাকে ভাঁজ করে মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। তো এখন কামিজের যে মেন বডিটা আছে সেই বডিটা এখানে দেখুন আমি চিহ্ন করে রেখেছি, ঠিক মাঝখানে চিহ্নটা মিল রেখে আমরা মাঝখান দিয়ে একটা সেলাই করে নিচ্ছি। তো এভাবে সেলাইটা হয়ে গেলে যে কোনো এক পাশ দিয়ে সেলাই করতে হবে। তো এখানে খেয়াল রাখতে হবে সেলাইটা যেন বক্রমের পরে না পড়ে, ঠিক বক্রমের পাশ দিয়ে সেলাইটা করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই আপনারাও এইভাবে সুন্দর করে সেলাইটা করে নেবেন।
তো এইভাবে আস্তে আস্তে মেশিনটা ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে যখন সেলাইটা হয়ে যাবে, এখন ভিতরে কাপড়গুলা 2 সুত পরিমাণ রেখে বাকি কাপড়গুলা কেটে দিতে হবে। তো এইভাবে কাটা যখন হয়ে যাবে, এখন কিছু অংশ এভাবে জায়গা জায়গায় কেটে নেবেন। তো কেটে নিলে কি হয়, গলার ডিজাইনটা সুন্দর করে সোজা করা যায়। তো দেখুন এইভাবে গলার ডিজাইনটা সোজা করে নেবেন। তো এইভাবে যখন সোজা হয়ে যাবে, একটু কাঁচির কোনা দিয়ে কোনাগুলা তুলে নেবেন। এরপর দেখুন কত সুন্দর গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।